নমস্কার, আমি MOUMITA MAHATA। আজকে আমরা চলেছি অযোধ্যা পাহাড়। অযোধ্যা পাহাড় হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের পুরুলিয়া জেলায় অবস্থিত একটি পাহাড়। এটি দলমা পাহাড়ের একটি অংশ ও পূর্বঘাট পর্বতমালার একটি সম্প্রসারিত অংশ। অযোধ্যা পাহাড়ের উচ্চতম শৃঙ্গটি হল চ্যামটাবুরু। বাঘমুন্ডি এই পাহাড়ের নিকটস্থ একটি শহর। পূর্বে কিন্তু আমরা গোরগাবুরুকেই অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে জানতাম, যেটির উচ্চতা ছিল 655 মিটার। কিন্তু বর্তমানে চ্যামটাবুরুকেই আমরা অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে জানি, যার উচ্চতা 855 মিটার, 2805 ফুট। এছাড়াও ময়ূরী, পাখি পাহাড়, অযোধ্যার অনেক শৃঙ্গ আছে। অযোধ্যা পাহাড়ের একটি পৌরাণিক কাহিনীও আছে। হিন্দু পুরাণ
অনুসারে রাম সীতা বনবাসের সময় অযোধ্যা পাহাড়ে এসেছিলেন। এখানে সীতা তৃষ্ণার্ত হয়ে পড়লে রাম নিজের তীরের সাহায্যে মাটি খুঁড়ে জল বের করে আনেন। সেই জায়গাটি সীতাকুণ্ড নামে পরিচিত। বৈশাখী মাসের পূর্ণিমা তিথিতে স্থানীয় আদিবাসীরা এখানে বন্য পশু শিকার উৎসবে যোগ দেন। আমি ঝাড়গ্রাম জেলার মেয়ে হলেও বর্তমানে স্বামীর কাজের সূত্রে দীর্ঘদিন ধরেই নবদ্বীপে থাকছি। সে কারণেই এখানে বন্ধুমহলও বেশ ভালোই বিস্তার লাভ করেছে। সবাই মিলে আমরা ঠিক করলাম এবার পুরুলিয়ায় যাব। সেপ্টেম্বরের শেষে গান্ধী জয়ন্তীর ছুটিতে সবাই প্ল্যান করেই ফেললাম যে এবার পুরুলিয়ায় যাব। ডাইরেক্ট ট্রেন না থাকার জন্য আমরা জার্নি শুরু করলাম ব্যান্ডেল থেকে। ব্ল্যাক ডায়মন্ড ধরে আসানসোল, আসানসোল থেকে নাগন এক্সপ্রেস ধরে পুরুলিয়া। ট্রেন লেট থাকার কারণে আমাদের পৌঁছতে প্রায় দুপুর গড়িয়ে গেল। গাড়ি আগে থেকেই বুক করা ছিল, তাই আমরা সোজা চলে গেলাম পুরুলিয়া থেকে প্রায় 60 কিমি দূরে। 1 ঘন্টা 25 মিনিট সময় লাগলো আমাদের রিসোর্টে পৌঁছতে। রিসোর্টের নাম চ্যামটাবুরু ইকো রিসোর্ট। এই রিসোর্টে আসতে আসতেই আমরা পাহাড়ের অপরূপ সৌন্দর্যে সবাই মুগ্ধ হয়ে গেলাম। অযোধ্যা পাহাড়ে উচ্চতম শৃঙ্গ চ্যামটাবুরু হলেও এতকাল তা পরিচিত ছিল না। বর্তমানে চ্যামটাবুরু ট্রেকিং করার স্বাদ অনেকেরই হয়েছে। এই ইউটিউবের দৌলতেই সবাই চ্যামটাবুরু ট্রেকিং সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছে। আগে গোরগাবুরু শৃঙ্গ সর্বোচ্চ শৃঙ্গ হলেও চ্যামটাবুরু যে অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, সেটা এখন ইউটিউবের দৌলতে বা গুগলের দৌলতে সবাই জানতে পেরেছে।
বৃষ্টি পড়ার দরুন এবার আর আমাদের চ্যামটাবুরু ট্রেক করা হলো না, পরে আবার আসলে চেষ্টা করব। এবার শুধু পাহাড়ের সৌন্দর্য দেখেই আমাদের ফিরে আসতে হলো, ট্রেকিং হলো না। এবং অযোধ্যা পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য সেটাও আমরা ঠিকমতো দেখতে পেলাম না। তাই আবারও একবার এই পাহাড়ে অবশ্যই আসব এবং বারে বারেই আসার হাতছানি এই পাহাড়ে আছে। অযোধ্যা পাহাড়ে আমরা যখন আপার লোয়ার ড্যাম্পে পৌঁছই, সেটা 1 তারিখ ছিল, অঝোরে বৃষ্টি পড়ছে, তো কিছুই দেখতে পাইনি সেবারে। এবার আসি চেমটাবুরু ইকো রিসোর্ট নিয়ে কিছু কথা বলতে। চ্যামটাবুরু ইকো রিসোর্টটি বেশি পুরনো নয়, 1 বছরের মতো হলো ওপেন হয়েছে। রিসোর্টের মালিক আমার হাজব্যান্ডের পূর্ব পরিচিত হলেও আমার হাজব্যান্ড বা আমি কোনোদিনই এই রিসোর্টে আসিনি। সবাই ছবি দেখেই রিসোর্টটি পছন্দ করেছিলাম। আমরা যখন রিসোর্টে পৌঁছালাম তখন 3টে 4টে হবে। মুষলধারায় বৃষ্টি নেমে এলো, আর বৃষ্টির মধ্যে রিসোর্টের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে উঠল। রুম পরিষ্কার পরিচ্ছন্ন, আগে থেকেই বুক করে আসলে ভালো হয়, কারণ রুম সীমিত। খাওয়া দাওয়ার মেনুতে পেলাম দুপুরে মাছ ভাত, রাত্রে মাংস ভাত, সন্ধ্যাবেলায় পকোড়া, সকালে চা, সব মিলিয়ে একটা নির্দিষ্ট দাম আছে। অবশ্যই আগে থেকে অর্ডার করলে দেশি মুরগির মাংসের স্বাদ পেতে পারেন। তার জন্য কিছু এক্সট্রা চার্জ বেশি দিতে হতে পারে, কারণ ওনাদের রাত্রের মেনুতে ব্রয়লারের মাংস থাকে। পরের সারাদিন ঘোরার পর আমরা চিকেন রোস্ট খাওয়ার জন্য রিসোর্টের ম্যানেজারের কাছে একটু আবদার করলাম, কিন্তু রিসোর্টের ম্যানেজার কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ নিম্নচাপের দরুন সমস্ত কাঠ ভিজে গিয়েছিল, রিসোর্টের সব কাঠ ভিজে গিয়েছিল, কাঠ নেই এবং যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। নিম্নচাপটা এখনও আছে, আমি যেদিন রেকর্ড করছি এই ভিডিওটি সেদিনও নিম্নচাপ এখনও আছে, আর 6 তারিখ এখনও নিম্নচাপ সরে যায়নি। তো তখন ম্যানেজার একটু ভয়ে ভয়েই ছিল, অতটা মাংস ঠিক আছে নষ্ট হয়ে যাবে, তারপরে কাঠ সব কিছু আনার পর যদি না হয় তাহলে ব্যাপারটা একটু অন্যরকম হয়। তো ম্যানেজার একটু নিমরাজি ছিল যে করব না করলেই ভালো হয়, কিন্তু আমাদের একটু সবার অনুরোধেই উনি রিস্কটা নিলেন এবং পাশের গ্রাম থেকে কাঠ সংগ্রহ করে এনে আমাদের চিকেন রোস্ট করে খাইয়েছিলেন।
হোটেলের রুমগুলি পরিষ্কার পরিচ্ছন্ন, আর রুমগুলিতে ডবল বেডের সাথে বাথরুম ছিল, সামনে বারান্দা ছিল, আর প্রত্যেক বারান্দার চেয়ার টেবিল দেওয়া, প্রত্যেক বারান্দায় একটা চেয়ার টেবিল দেওয়া আছে। আপনি সেখানে বসেও খেতে পারেন, আবার রিসোর্টের মাঝে একটা ফাঁকা জায়গা আছে, খোলা আকাশের তলায়ও বসে খেতে পারেন। আর আগের থেকে বুক করলে আপনি ছৌ নাচ, ঝুমুর গান লাইভ দেখতে পারেন। অবশ্যই আগের থেকে বুক করতে হবে। বৃষ্টি পড়ার কারণে আমরা পুরুলিয়ায় যা গরম তার স্বাদ আমরা পাইনি। মনে হচ্ছিল যেন উত্তরবঙ্গের কোনো রিসোর্টে বসে আছি। কলকাতার থেকে 6 ঘন্টার দূরে এত এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, মানে উপভোগ করার মতো উপযুক্ত পরিবেশ এটা। রিসোর্টের সামনেই পাহাড়, আর রিসোর্টটাকে মনে হচ্ছিল হাতে আঁকা ছবির মতো। আজ এই পর্যন্তই। অযোধ্যা পাহাড়ে কি কি জায়গা দেখলাম পরের ভিডিওতে আমি বলবো। বৃষ্টি পড়ার কারণে আমরা রিসোর্ট থেকে কোথাও বেরোতে পারছিলাম না, তাই সবাই ছাতা হাতে একটু ফটোশ্যুট করে ফেললাম। এপাশ ওপাশ রিসোর্টের চারপাশটা ছাতা হাতে নিয়ে ঘুরে বেড়ালাম। অযোধ্যা পাহাড়ে আর কি কি দেখলাম আমি পরের ভিডিওতে বলবো। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আজকের ভিডিও এই পর্যন্তই।